আহলান সাহলান মাহে রমজান, আহলান সাহলান মাহে রমজান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখানে আছেন সকলকে জানাই Raba Ideal Creative Madrasah পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ, অভিনন্দন। চলছে পবিত্র মাহে রমাদানের ধারাবাহিক আলোচনা। আজকে আলোচনার 27তম পর্বে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো লাইলাতুল কদরের তাৎপর্য। সম্মানিত দর্শক শ্রোতা, লাইলাতুল কদর এমন একটি রজনী, সম্মানিত রজনী। বছরের 12 মাসের মধ্যে শ্রেষ্ঠতম মাস হলো মাহে রমাদান। মাহে রমাদানের শ্রেষ্ঠ হলো শেষ দশক। শেষ দশকের মধ্যে শ্রেষ্ঠতম রাত হলো লাইলাতুল কদর। এই লাইলাতুল কদর আমরা কিভাবে পেলাম, কোথায় থেকে আসলো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাই কারামের মাঝে বনি ইসরাইলে এক আবেদকে নিয়ে আলোচনা করছিলেন। তিনি বলছিলেন যে বনি ইসরাইলের এক ব্যক্তি 1000 মাস আল্লাহর রাস্তায় সে লড়াই করেছে। তো সাহাবাই কারাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা টেনশনে পড়ে গেলেন, এত বিশাল হায়াত পেয়েছে, এত নেকি তারা অর্জন করেছে, আমাদের তো সীমিত হায়াত, এই সীমিত হায়াতে আমরা কিভাবে এত বিপুল সংখ্যক নেক আমল আমরা অর্জন করব। ঠিক এই মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিব্রাইলকে পাঠালেন, হে জিব্রাইল, আপনি আমার হাবিবের কাছে যান, গিয়ে তাদেরকে বলেন আপনাদের টেনশনের কোনো কারণ নাই, আপনাদের হায়াত সীমিত, কিন্তু এমন কিছু ফ্যাসিলিটি আর সুযোগ আমি আল্লাহ তাআলা আমার বান্দাদের জন্য রেখে দিয়েছি। এই সুযোগগুলো যদি তারা কাজে লাগায় তাহলে হাজার মাস ইবাদত করে যেই পরিমাণ নেকি পেয়েছে, তারা যদি একটি মাত্র লাইলাতুল কদরকে কাজে লাগায় ইবাদতের মাধ্যমে, সমপরিমাণ নেকি আমি আল্লাহ তাআলা তাদেরকে দান করব। তো জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিবের কাছে এসে বললেন, হে হাবিব, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয় আমি কদরের রাত্রিতে কোরআন নাজিল করেছি। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? আল্লাহ তাআলা নিজেই বলে দিচ্ছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হলো হাজার মাস ইবাদত করার চেয়েও শ্রেষ্ঠ একটি রাত্র। সম্মানিত দর্শক শ্রোতা, এই কদরের রাত্রিতে আমরা কদর তালাশ না করে আমরা দেখা যায় কি রমজানের শেষ দশকে বিভিন্ন শপিং কমপ্লেক্সগুলোতে আমরা ভিড় জমাই। রসুল বলেছেন, তোমরা এই কদরের রাত্রিগুলো তালাশ করো, তালাশ করে এই রাত্রিগুলোতে তোমরা ইবাদত করো শবে কদর তালাশের উদ্দেশ্যে। একটি রাতও যদি আমরা পেয়ে যাই আমাদের জীবনের নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আসুন আমরা রমজান মাসের শেষ দশকে লাইলাতুল কদর তালাশ করে সে অনুযায়ী আমরা আমল করে আমাদের জীবনকে গঠন করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন।
Raba ICM।